মিজান সাহেব, আমি দুঃখিত, আপনার চাকরি পূর্ণ বহাল হবে, আপনার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দেব। এই দেখুন, আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে এনেছি, চিকিৎসার সমস্ত খরচ আমি দেব। মিজান সাহেব কথা বলেন। মিজান সাহেব, মিজান সাহেব।
কিন্তু মামা আমি আইসা পড়ছি, আর কোনো চিন্তা নাই। বোন রে বোন, আমি দেখ কত টাকা লইছি, তোর অংশের ভাগ বিক্রি করে আমি লইছি, দরকার আমার সম্পত্তি সব বিক্রি করে ইমতুর চিকিৎসা হইব, তুই কোনো চিন্তা করবি না।
কিচ্ছু লাগবো না। এই যে বোমা, এই দেখো গয়নাগাটি সব লইছি, জমি দলিল লইছি। আমার দিদি ভাই আমি চিকিৎসা করামো, টাকা পয়সার অভাব হইব না।
হ্যাঁ
আমার দিদি ভাই বাচ্চা যাবো, সুস্থ হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো।
কথা কস না কে?
তা না না না
ও বোন কি হয়েছে ইমতুর, কি হয়েছে? কথা কস না কেন? আরে কথা ক মিজান, কি হয়েছে ইমতুর?
কি করবো আমি? আমি কি করবো? আমি কি করবো বলো? আমার বেটা, আমার আমার বেটা নাই। আমি তোমাদের কাছে গেছি, হাতে ধরছি, পায়ে ধরছি যে আমার জমিটা দেন, জমি জমিটা দাও, গয়নাটা দাও, কয়টা টাকা দাও, আমার বেটার চিকিৎসা করো, আমার বেটাকে বাঁচাই, তোমরা দাও নাই। তোমাদের কাছে তোমাদের জমি গয়না, জমির বিয়ে অনেক দরকারি ছিল। আমার বাচ্চা, আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা সবকিছু দাম দিয়ে গেল। আমি পারি নাই, আমি মা, আমি পারি নাই আমার বাচ্চাটাকে বাঁচাইতে, আমি পারি নাই। আমি কি করবো তোমাদের এগুলো দিয়ে? আমি আল্লাহ, আমি আমি আমার আম্মুটাকে বাঁচাইতে পারি নাই।
দাদু ভাই, এই এই যে এই যে আছে না, এই যে এই যে সব অলংকার দিদি বেচে ফেলবো, বেচেলাম যে জমির দলিল সব বেচা চিকিৎসা করামো। ধরো ধরো এটি রাখো। শোনো শোনো, তুমি এটি বেচে টাকার ব্যবস্থা করো, এটি টাকার ব্যবস্থা করো।
ও মা, মারে মা, মা দেখ, মামু দেখ কত কিছু লইছে, তোর চিকিৎসা হইব মা।
দাদা সুস্থ হয়ে যাবো, দাদু ভাই সুস্থ হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো।
মারে তুই চোখ খুলে তাকা মা, মা, মা।
তোমরা কি শুরু করছো? হ্যাঁ, আমার মায়েরা ঘুমাইতেছে, ডিস্টার্ব করো না, যাও যাও। আমার মায়েরা কতদিন অসুস্থ হয়েছিল, একটু শান্তি মতো ঘুমাইতে পারে নাই, এখন একটু ঘুমাইতেছে, তোমরা ডিস্টার্ব করতেছো। আরে আমার মায়ের শরীর তো ভালো হয়ে গেছে, এর জন্য ঘুমাইতেছে। ওর অসুখ ভালো হয়ে গেছে, ওর অসুখ ভালো হয়ে গেছে।
চাঁদের টুকরার কিচ্ছু হয় নাই, আমার মার কিচ্ছু নেই, ঘুমাইতেছে।
ও আল্লাহ।